আসুন তুলনামূলকভাবে দেখি আধুনিক শিক্ষা ব্যবস্থা বনাম ইসলামী শিক্ষা ব্যবস্থা। এক, লক্ষ্য ও উদ্দেশ্য। আধুনিক শিক্ষা ব্যবস্থা মূলত জাগতিক উন্নতি, চাকরি, প্রযুক্তি ও অর্থনৈতিক অগ্রগতির দিকে জোর দেয়। শিক্ষার চূড়ান্ত লক্ষ্যকে বেশিরভাগ ক্ষেত্রে পেশা ও আর্থিক সাফল্যের সাথে যুক্ত করে। ইসলামী শিক্ষা ব্যবস্থা আল্লাহর ইবাদত ও সন্তুষ্টি অর্জনকে চূড়ান্ত লক্ষ্য মনে করে। দুনিয়ার সাথে আখেরাতকে সমন্বয় করে। শুধু পেশাগত নয়, চরিত্র গঠন, নৈতিকতা, তাকওয়া ও সমাজসেবাকে অগ্রাধিকার দেয়। দুই, পাঠ্যক্রম। আধুনিক শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, শিল্প, ব্যবসা ইত্যাদি। নৈতিকতা ও আধ্যাত্মিক বিষয়গুলো প্রান্তিকভাবে থাকে বা থাকে না। ইসলামী শিক্ষা ব্যবস্থা কুরআন, হাদিস, ফিকহ, আকিদা, আরবি ভাষা ইত্যাদির পাশাপাশি জীবনের প্রয়োজনীয় দুনিয়াবি জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, গণিত ইত্যাদি শেখানো হয়, তবে সবকিছু ইসলামী দৃষ্টিকোণ থেকে। তিন, চরিত্র গঠন। আধুনিক শিক্ষা ব্যবস্থা ব্যক্তি স্বাধীনতা, সেকুলার মানবতাবাদ, জাতীয়তাবাদ ইত্যাদি দিকগুলিকে উৎসাহিত করে। নৈতিক শিক্ষা খুব কম গুরুত্ব পায়। ইসলামী শিক্ষা ব্যবস্থা শিক্ষার মূল কেন্দ্র হল চরিত্র ও আখলাক। ইলমকে শুধু মস্তিষ্কের খাবার নয়, বরং আত্মার পরিশুদ্ধির মাধ্যম মনে করে। চার, শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক। আধুনিক শিক্ষা ব্যবস্থা সম্পর্কটি অনেকটা পেশাগত। শিক্ষক মূলত জ্ঞান প্রদানকারী। ইসলামী শিক্ষা ব্যবস্থা শিক্ষককে মুরব্বী বা পথপ্রদর্শক মনে করা হয়। তিনি শুধু জ্ঞানই দেন না, বরং আদর্শিক জীবনযাপনের মডেল হিসেবেও কাজ করেন। পাঁচ, দৃষ্টিভঙ্গি। আধুনিক শিক্ষা ব্যবস্থা সাফল্য সমান আর্থিক উন্নতি যোগ প্রযুক্তিগত অগ্রগতি যোগ সামাজিক মর্যাদা। ইসলামী শিক্ষা ব্যবস্থা সাফল্য সমান আল্লাহর সন্তুষ্টি যোগ দুনিয়া ও আখেরাতের কল্যাণ যোগ ইলমের মাধ্যমে সমাজে ন্যায় ও নৈতিকতা প্রতিষ্ঠা। সারমর্ম: আধুনিক শিক্ষা ব্যবস্থা মানুষকে দক্ষ কর্মী বানাতে চায়, আর ইসলামী শিক্ষা ব্যবস্থা মানুষকে উত্তম মানুষ, খলিফা বানাতে চায়। তবে দুটোকে সমন্বয় করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়, অর্থাৎ আধুনিক জ্ঞানের সাথে ইসলামী মূল্যবোধের মিশ্রণই হবে প্রকৃত পূর্ণাঙ্গ শিক্ষা। আপনি কি আপনার সন্তানের জন্য এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন যেখানে আধুনিক বিজ্ঞান, প্রযুক্তি, গণিত, ইংরেজির পাশাপাশি ইসলামী আদর্শ, নৈতিকতা ও চরিত্র গঠনের ওপর গুরুত্ব দেওয়া হয়? তাহলে এভারগ্রিন অ্যাংলো অ্যারাবিক স্কুল হতে পারে আপনার শ্রেষ্ঠ পছন্দ। আমাদের বৈশিষ্ট্য: আধুনিক কারিকুলামের সাথে হিফজ ও ইসলামিক স্টাডিজ, অভিজ্ঞ ও যোগ্য শিক্ষকবৃন্দ, পাঠদানের পাশাপাশি আদব আখলাক চর্চা, যুগোপযোগী ক্লাসরুম ও শিক্ষণ পদ্ধতি, নিয়মিত ইসলামিক ও একাডেমিক মূল্যায়ন, ছাত্রছাত্রীদের জন্য আলাদা ক্লাস সিস্টেম। এখনই ভর্তি চলছে। ভর্তির জন্য আসন সংখ্যা সীমিত।